ফাঁদ পেতে রিকিকে ধরে সবার সামনে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি ও ঝিনুকের সন্দেহ ঠিক হয় যে এই বাড়িতে কেউ রেকর্ডিং স্টান্ট মিটার বসিয়েছে, সেটা ধরা পড়াতে সেগুলোকে তাড়াতাড়ি বন্ধ করে। এরপরে ফুলকি বলে যে এটা যার কাজ সে নিশ্চয়ই যখন জানতে পারবে এগুলো আর কাজ করছে না, সে নিশ্চয়ই এই বাড়িতে আসবে আর তখনই তাকে আমরা হাতে নাতে ধরবো। এদিকে অংশুমান বুঝতে পারে যে সে ভুল করেছে, পারমিতাকে ভুল বুঝে, কিন্তু পারমিতা কোনোভাবেই অংশুমানের দিকে তাকায় না। তখন পারমিতাকে ফুলকি অনেক করে বোঝায়, বলে দিদি তুমি এরকম করো না, দাদা ভাই খুব কষ্ট পাচ্ছে। এদিকে অংশুমানও পারমিতার কাছে ক্ষমা চায়, সে বলে যে তার ভুল হয়েছে, কিন্তু সে বুঝবে কি করে এটা একটা ফাঁদ। এইসব নিয়ে অংশুমানেরও খুব মন খারাপ হয়ে যায়। তখন রোহিত বলে যে যা হওয়ার হয়ে গেছে, এইসব ভুলে যাও, আর এই কাজটা যে করেছে তাকে কিন্তু ধরতেই হবে। তখন ফুলকি বলে এই কাজটা যে কে করেছে সেটা তো আমি বলতেই পারি, কিন্তু প্রমাণ ছাড়া আমি কোনো কথাই বলবো না, তার জন্য আমার দিকে ফাঁদ পাততে হবে। এরপরেই এদিকে রিকি এসে তার রেকর্ডিংগুলো শোনার চেষ্টা করে, কিন্তু রিকি দেখে যে কোনো কথাই শোনা যাচ্ছে না। তখন রিকি মনে মনে ভাবে যে সে যে যন্ত্রগুলো বসিয়ে এসেছিলো সেগুলোর হয়তো চার্জ শেষ হয়ে গেছে। তখনই রিকি ঠিক করে নেয় যে সে রাত্রে যাবে, গিয়ে সমস্ত কিছু চেক করে দেখবে। আর সে রিকি সেজে তো যাচ্ছে না, যাবে তো সুন্দরীর সেজে, আর সুন্দরী যদি ধরা পড়ে তাহলে সে একটা বাহানা দিয়েই দিতে পারবে। এইসব ভেবে রিকি আবার রাত্রে ওই বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। এদিকে ফুলকি, অংশুমান, পারমিতা, ঝিনুক, তমাল সবাই মিলে ওই বাড়িতে ঘাপটি মেরে বসে থাকে। এদিকে রোহিত বলে যে ফুলকি তুমি কাকে সন্দেহ করছো বলবে? তখন ফুলকি বলে যে না, সে আসলেই দেখতে পাবে আর প্রমাণ সহ আমি সব দেখাবো। এদিকে রিকি এসে হাজির হয়, কিন্তু ফুলকি দেখেই অবাক হয়ে যায়। ফুলকি বলে যে আমি যাকে ভেবেছিলাম সে তো নয়, এ কে? তখনই অংশুমান বলে এ তো সুন্দরী, আমাদের বাড়িতে থাকতো, আর একেই তো আমি আশ্রয় দিয়েছিলাম। এদিকে রিকি চারিদিকে তাকানোর পরে সে নিজের চাবি খুলে পেছনের দরজা দিয়ে ঢুকে যায় অংশুমানের ফ্ল্যাটে। এরপর ফুলকি বলে যে দাদাভাই চলো আমরা সামনের দরজা দিয়ে যাই, ওকে আমরা হাতে নাতে ধরবো। এদিকে পারমিতাও তো সুন্দরীকে দেখে অবাক হয়ে যায়, বলে সুন্দরী এখানে কি করছে? এদিকে রিকি সমস্ত কিছু আবার চেক করার জন্য দেখতে যায়। সেই সময় ফুলকি আরে সবাই সামনে চলে আসে, এসে লাইট জ্বালিয়ে দেয়। এরপরেই অংশুমান রিকিকে জিজ্ঞাসা করে যে সুন্দরী তুমি এখানে কি করছো? কিন্তু সুন্দরীকে কিছুই বলতে দেয় না। ফুলকি বলে যে তুমি আমার দাদাভাই আর দিদির ক্ষতি করতে চেয়েছিলে, তোমাকে আমি ছাড়বো না। এই বলে রিকির হাতটা ধরে পেছনে ঘুরিয়ে দেয়। তখন রিকি চিৎকার করে ওঠে। রিকির গলা শুনে সবাই অবাক হয়ে যায়।
বলে, রিকি তুমি? তখনই রিকি বলে যে হ্যাঁ, আমি সুন্দরী সেজে এই বাড়িতে ঢুকেছিলাম তোমার দিকে শাস্তি দেবো বলে। তোমরা আমার যা ক্ষতি করেছো, পারদিকে আমি বলেছিলাম অংশুমানকে ভালোবাসি, কিন্তু পারদি দেখলাম নিজেই বিয়ে করে নিয়েছে, আর অংশুমানকে আমি বাঁচিয়েছি সবার আড়াল থেকে, কিন্তু অংশুমান অংশুমানও সবসময় পারদির কথাই ভেবেছে, আর আজকে আমার দাদার বিরুদ্ধে সব কথা বার করানোর জন্য আমার সাথে প্রেমের অভিনয় করেছে। আমি এত সহজে ছেড়ে দেবো ভাবলে? এরপরে ফুলকি রিকিকে মারধর করা শুরু করে, তার হাত ঘুরিয়ে ধরে। এরপরে ফুলকিকে সবাই মিলে টেনে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ফুলকি বলে যে না, আমি রিকিকে ছাড়বো না, আমি মেরেই ফেলবো রিকি দিদিকে। তখনই রিকি বলে যে অংশুমান, আমি কোনো দিনই তোমাকে ছাড়বো না, তোমাকে আর পারদিকে এক হতে আমি দেবো না। এদিকে অংশুমান বলে যে পুলিশকে সে এক্ষুনি ফোন করবে আর রিকিকে পুলিশের হাতেই তুলে দেবে। তখন রিকি বলে যা খুশি করে নাও, আমি তোমার দিকে শান্তিতে থাকতেই দেবো না, আমি প্রতিজ্ঞা করছি। সো বন্ধুরা, ফুলকি তো রিকিকে হাতে নাতে ধরেই ফেললো। রিকি যে তার দাদার থেকে কোনো অংশে কম নয় সেটা সে প্রমাণ করেই দিল আজকে। তো ফুলকি কি করবে রিকির সাথে, আর অংশুমান বা পারমিতাই বা কি করতে চলেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।